স্কুল চলাকালীন সহপাঠীর ঘুষিতে মৃত্যু হল দশম শ্রেণীর এক ছাত্রের। মৃত ছাত্রের নাম অভিনব জালান, বয়স পনেরো বছর। জানা গেছে, চাঁপদানির তিন নম্বর ওয়ার্ডের আর্য বিদ্যাপীঠ স্কুলের ছাত্র ছিল অভিনব। এদিন দুপুর একটা নাগাদ স্কুল চলাকালীনই ছাত্রদের নিজেদের মধ্যে হঠাৎই মারামারি শুরু হয়ে গেলে সেখানে এক ছাত্রের ঘুষি তার বুকে লাগে এবং সেখানে সে লুটিয়ে পড়ে। এরপর তড়িঘড়ি তাকে গৌরহাটি ইএসআই হসপিটালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, সেই সময় স্কুলের প্রধান শিক্ষক সেখানে ছিলেন না। ঘটনার খবর পেয়ে ভদ্রেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। ঘটনা প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক বলেন, ঘটনার সময় তিনি স্কুলে ছিলেন না, যদিও পরিবারের অভিযোগ প্রধান শিক্ষক স্কুলেই ছিলেন।
ওই পরীক্ষার সেন্টারে ছিলাম, মাধ্যমিক পরীক্ষা সেন্টার।
বাড়ির লোকের অভিযোগ আপনি ওখানেই ছিলেন।
মানে কি করে ঘটনাটা হলো কিছু শুনলেন?
মানে যা শোনা গেছে, হিন্দিতে বলবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বলুন।
एक घंटी बारह पचास में खत्म हुआ, दूसरी घंटी शुरू हुआ, बच्चे बाहर निकले, एक दो लड़के निकले थे, दो तीन लड़के, नाम भी नहीं जानते थे। अब निकलने में ही हाथापाई हुआ, एक दो मुक्का या थप्पड़ ये भी मारा होगा, वो भी मारा। अब गलत जगह पर शायद पीछे यहाँ लग गया। तो जैसे ही हुआ टीचर उसको ला यहाँ ले आए, लेकिन यहाँ लाने पर डॉक्टर देखने के बाद बोले he was brought declared dead.
ये दोनों दोनों जो ये छात्र है, तो कौन क्लास में कौन क्लास में पढ़ते हैं?
हाँ, same class, same class, same class, हाँ सेम क्लास कंपेनियन है।
ten class में।
कैसे हुआ, माने एक टीचर निकले, दूसरा टीचर जाने में जो एक दो मिनट लगता है, विद इन that period.
किस लिए हाथापाई हुई कोई?
ये भी हम नहीं बता सकते, हम हम पूरा जानते नहीं है, और नाम क्या है ये भी नहीं जानते।
आपका नाम सर? आपका नाम? सर आपका नाम?
हमारा नाम बी के झा, बी के झा।
এ বিষয়ে তিন নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা বর্তমান কাউন্সিলরের স্বামী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন,
টিচার আমাকে বলছে কি অ্যাম্বুলেন্সে আপনি ব্যবস্থা করে দিন, একটা ছেলে শরীর খারাপ হয়ে গেছে, মানে কন্ডিশন খারাপ আছে। তো আমি ছেলেকে বাইক থেকে নামিয়ে তারপরে অ্যাম্বুলেন্সকে ফোন করলাম। অ্যাম্বুলেন্স কলকাতা গেছিলো, অ্যাম্বুলেন্স ছিল না। তারপরে সঙ্গে সঙ্গে টিচারদেরকে বললাম কি আপনারা টোটো থেকে নিয়ে আপনারা এসআই চলুন। এসআই যখন নিয়ে আমি আসছি, টিচাররা ছিলেন, তখন ডক্টর চেক করেছেন, ইসিজি করেছেন। ইসিজি করার পরে দেখলাম কি ছেলেটা মানে শেষ, বাঁচিনি, ডেড করে গেছে। এই স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে হয়েছে মারামারি, আর নিজের মধ্যে মারামারি হয়েছে।
নিজেদের মধ্যে মারামারি।
সে ক্লাস টেনে পড়ে, যার সঙ্গে হয়েছে সে ক্লাস টেনেই পড়ে। যে মারা না, এটা জানি না, নিজের মধ্যে কিছু হয়, স্টুডেন্ট স্টুডেন্ট নিজের মধ্যে হয়েছে এটা।
কি নিয়ে গন্ডগোল কেন কিছু জানা যাবে?
সেটা যখন আসলাম দেখলাম কি কন্ডিশন খারাপ আছে, তাহলে আমি টোটো দেখলাম অ্যাম্বুলেন্স পাচ্ছি না, তাহলে টোটো থেকে আমি নিয়ে আসলাম।
ওর কি শ্বাসকষ্ট হচ্ছিল বা
শ্বাসকষ্ট হ্যাঁ হচ্ছিল, শ্বাসকষ্ট ছিল। তাহলে আমি দুটো টিচারকে নিয়ে এসআই ঢুকলাম। এসআই যখন ঢুকছি, ডক্টর যখন চেক করলেন, চেক করার পরে বলছেন কি না সেটা এক্সপায়ার করে গেছে।
এক্সপায়ার করে গেছে?
ওটা ইসিজি করেছেন ওনারা,
মানে কোথায় লেগেছে বা কি কারণ মারা?
বললো বুকে লেগেছে। দুটো স্টুডেন্ট, তিনটে না দুটো না দুজন না তিনজন মারামারি করেছে, নিজের মধ্যে স্টুডেন্ট ছিল, মারামারি করেছে, এটা টিচাররা বলছে। এটা ক্লাস টেনে পড়ে।
ক্লাস টেনেই পড়তো।
এটা যে ছেলে মারা গেছে স্টুডেন্ট, তার বিক্রম ওয়ার্ডে ওনার বাড়ি, আর স্কুল আমরা বারো ওয়ার্ডে পড়ে। এটা
কি চাইবে মানে স্কুলের ভেতরে এই ধরনের ঘটনা?
স্কুলের মধ্যে দাদা এটাই বলবো কি এরা এরা তিনতলা বাথরুমে মানে উপরে গিয়ে ঝামেলা করছে, সে ক্লাস চলছে, কেউ জানছে না কি এরা উপরে গিয়ে, না কেউ ছিল না, দুজন তিনজনই নিজের মধ্যে মারামারি করেছে এরা।
হুম। কেউ দেখে না, কেউ দেখার নেই? না বলছি স্কুলে দেখার কেউ নেই, যে সিকিউরিটি হোক বা টিচাররা কেউ দেখবে না?
না, সিকিউরিটি দরওয়ান ছিল, সে দরওয়ান গেটে মেন গেটে ছিল নিচে, আর টিচাররা সব নিজে নিজে ক্লাসে ক্লাস করছে। এরা বাথরুমেও মানে বাথরুমেও ওখানে মারামারি করেছে এরা। যখন টিচাররা জানতে পেরেছে, টিচাররা ছুটেছে, বাইরে গিয়ে আওয়াজ মারেছে, আমাদের ক্লাবের ছেলে সব ছুটেছে, তাহলে আমরা টোটো দিয়ে নিয়ে আসলাম। এটাই।
কি নাম আপনার? কোন
বিক্রম গুপ্তা, ওয়ার্ড নম্বর তিন, এস কাউন্সিলর, এখন আমার ওয়াইফ আছে কাউন্সিলর।
মৃত ছাত্রের বাড়ি চাঁপদানি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এদিন বলেন,
এরকম কথাবার্তা যে এরকম করে স্কুলে বা- নিজেদের মধ্যে মারামারি করে এরকম একটা বাচ্চাকে দুষ্ট করে পুরো জান খাইয়ে দিল। যা যে কেউ ওর মধ্যে ভুল করেছে, যে হোক ওদেরকে শাস্তি হোক, এটাই আমরা বলবো।
ফ্যামিলি মানে বাবা কি করেন বা?
ওনার বাবা ওয়ার্ডে থাকেন, মিলের মনে চাকরি করেন। আর ওনার ছ মাস আগে ওনার একটা মেয়ে ছিল, সে স্ট্রোকে মারা গেছে মাঠে যখন মর্নিং ওয়াক করতে গেছিলো। ওনার দুটো, একটা ছেলে একটা মেয়ে ছিল। আজকে এই ছেলেকে এরকম হুম, দিদি মারা গেছে।
দুজনই মারা গেছে। ছ মাস আগে ওর দিদি মারা গেছে। কি নাম ছিল তার?
দিদির নামটা বলতে পারছি না, ওনার দিদি এখন আছে।
আপনারা কি চাইবেন?
আপনারা যাবো, যে ভুল করেছে শাস্তি পুরো পাক, ওনার শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার বিক্রম সাহেব, ওয়ার্ড নম্বর পাঁচ কাউন্সিলর।
অন্যদিকে এদিনের দুর্ঘটনায় মৃত অভিনব জালানের বাবা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, দোষী ছাত্রের ফাঁসির দাবি করবেন তিনি।
চলছিল সেই সময় এই ঝামেলা হয়েছে। টিচাররা ওখানে, আমাদের হিন্দি স্কুলে একদম অবস্থা খারাপ। টিচাররা একদম মানে পড়াশোনা করাবার মানে কি শুধু টাকা নেওয়ার জন্য স্কুলে যাচ্ছে ওরা। ওর সামনে স্কুল চলাচলের সময় কি করে এটা ঘটনা হলো, ওরা জিম্মেবার ওদের এই এর ঘটনার। ওই দশ স্কুলের ছেলে একটা, কার নাম বাতায়া, বিবেক, বাড়ি ওর চাপদানি লা এজি লালা গলি, লালা গলি, অভিনব জালান।
চাপদানি আর বিদ্যাপীঠ, ওই স্কুল টেন্থ ক্লাসে।
আপনারা কিভাবে জানতে পারলেন ঘটনার কথা?
স্কুলের ছেলেরা এসে আমাকে এখানে নিয়ে এসে বলে হসপিটালে ভর্তি করেছি।
এসে কি শুনছেন এই ঘটনা?
এসেই দেখলাম মারা গেছে আমার ছেলে।
কি চাইছেন আপনারা?
চাই যে আমাকে ইনসাফ চাই, আর কি চাই। আগে তো সব থেকে আমাদের স্কুলের অবস্থা একদমই খারাপ, চাপদানি আর বিদ্যাপীঠের টিচার সামনে কি করে ছেলে মারাপিটি করছে।
जो लड़का के मारा वो लड़का के फांसी होना चाहिए, बस यही चाहते हैं।
हमको उसको उसको सजा, मौत का सजा हमको चाहिए। गणेश जलान।
এদিন রিকশা চালিয়েই বিধানসভায় গেলেন হুগলির বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। ট্রাফিক বিধি মেনে মাঝপথে পুলিশি বাধা পেয়ে তারপর হেঁটেই বিধানসভায় পৌঁছন মনোরঞ্জন ব্যাপারী। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মনোরঞ্জনবাবু বলেন,
যখন আমি একটা বাধার সম্মুখীন হয়েছি, অবশ্যই আমি মুখ্যমন্ত্রীর গোচরে আনবো এবং আগামী দিনে যাতে আমি রিক্সা নিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতে পারি তার একটা চেষ্টা করব। আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে, আমি আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর পাঁচ কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম। এই পাঁচ কিলোমিটার চালানো আর না চালানো বিশেষ কোনো পার্থক্য হয়নি। তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ের সতেরোটা পঞ্চায়েতে আমি ঘুরবো। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষকে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম মনোনয়ন। মানুষের যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারই পুলিশ। ফলে উচ্চতর স্তর থেকে যদি পারমিশন দিতে বারণ থাকে বা আইনগত জটিলতা থাকে, তারা কি করে দেবেন? তারা দিতে পারেননি, সেজন্য পুলিশের বিরুদ্ধে আমাকে।
গতকাল বিধানসভায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে অভিহিত করায় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে কুরুচিকর বলে অভিহিত করে তার প্রতিবাদ জানিয়ে এবং বিধানসভায় সরস্বতী পুজো নিয়ে প্রতিবাদ করায় শুভেন্দু অধিকারী সহ চার বিজেপি বিধায়ককে সাসপেন্ড করার প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের মেচেদার ফাইভ পয়েন্ট রাজ্য সড়কের উপর এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ জানালেন সনাতনী সেবকরা। পরে তারা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন,
সবাই জানেন, গতকাল পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী বিধানসভা, যে বিধানসভায় অধিবেশন চলাকালীন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের হিন্দু সনাতন ধর্মের ঐতিহ্যমণ্ডিত মহাকুম্ভকে নিয়ে যখন সারা ভারতবর্ষের হিন্দু সনাতন ধর্মের মানুষজনেরা মাতোয়ারা, গত এক মাস ধরে যখন মহাকুম্ভে প্রায় পঞ্চাশ কোটিরও বেশি মানুষজন গিয়ে পুণ্য স্নান করেছেন, সেখানে গঙ্গাসাগরের মতো পবিত্র স্থানে তার অব্যবস্থাকে তিনি ঢাকবার লক্ষ্যে যেভাবে বিধানসভার মতো একটি গুরুত্বপূর্ণ করিডোরে দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বিধায় যেভাবে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভের ন্যায় মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা করে যেভাবে সমগ্র ভারতবর্ষে হিন্দু সমাজের ভাবাবেগকে আঘাত করেছেন এবং একই সাথে হিন্দুদের পক্ষে কথা বলবার জন্য, হিন্দুদের স্বার্থকে সুরক্ষিত করবার জন্য যখন বিধানসভায় দাঁড়িয়ে এই রাজ্যের অন্যতম বিরোধী দলনেতা তথা পশ্চিমবঙ্গের সনাতনী সেবক বিধায় জনপ্রিয় জননেতা শুভেন্দু অধিকারী মহোদয় যখন হিন্দুদের বিষয়বস্তুর উপরে দাঁড়িয়ে হিন্দুদের স্বার্থকে সুরক্ষিত করবার লক্ষ্যে সরস্বতী পূজাকে যখন পশ্চিমবঙ্গ সরকার তাদের মদতপুষ্ট একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ যখন সরস্বতী পুজোর বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, দুর্গা পূজাকে ভাঙার বিরুদ্ধে, কালী পুজোকে কালী ঠাকুরের মণ্ডপে গিয়ে কালী ঠাকুরের মণ্ডুকে ভেঙে দেওয়ার বিরুদ্ধে যখন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় বিধানসভায় দাঁড়িয়ে এই সকল ধর্মীয় বিষয়ের বস্তুর উপরে দাঁড়িয়ে যখন বিতর্ক সভায় অংশগ্রহণ করছেন, তখন সেই সনাতনী সেবক শুভেন্দু অধিকারীকে যেভাবে বিধানসভায় এক মাসের জন্য সাসপেন্ড করেছেন এবং তার চিন্তাভাবনাকে বাস্তবায়িত করা যাতে সম্ভব না হয় সেভাবে বিধানসভায় দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে একটি বিশেষ সম্প্রদায়কে লেলিয়ে দিয়ে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারবার জন্য হুমকি দিয়েছেন, তার বিরুদ্ধে আজকে সারা বাংলা জুড়ে সনাতনী হিন্দু সনাতন ধর্মের মানুষজনরা সর্বত্র এই রাস্তা অবরোধ থেকে শুরু করে মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা দাহ করছেন। সেই একই দৃষ্টিভঙ্গিতে আমরা শহীদ মাতঙ্গিনী ব্লকের সনাতনী সেবকের অনুগামী বিধায় নয়, সনাতনী সেবক বিধায় আমরা হিন্দু সনাতন ধর্মকে রক্ষার সুবিধার্থে এই রাজ্যের জগদ্দল পাথরের ন্যায় মুখ্যমন্ত্রী অপসারণের দাবিতে আমরা আজকের এই আমাদের এই মেছেদা ফাইভ পয়েন্টে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করলাম। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে আর এক মুহূর্তের জন্য পশ্চিমবঙ্গের বিধানসভায় থাকা উচিত নয়, তিনি যে একটি বিশেষ সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হিসেবে অবস্থান করছেন, সেই জন্য আজকে আমরা তার কুশপুত্তলিকা দাহ করে পরীক্ষার কথা ভেবে আমরা পথ অবরোধ না করে বিক্ষোভ কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের আজকের এই কর্মসূচি আমরা সমাপন করছি।
বামদেব গুছাইত, আমি একজন সনাতনী সেবক।
গতকালের মুখ্যমন্ত্রীর বক্তব্যের জেরে এদিন বিধানসভার দু নম্বর গেটে আচমকাই বিক্ষোভ দেখাতে শুরু করে এবিভিপির সমর্থকেরা। রীতিমতো হিমশিম খেয়ে যায় কলকাতা পুলিশ। পরে বিক্ষোভকারীদের পুলিশ ভ্যানে তোলা হয়। সেখান থেকেই বিক্ষোভকারীরা চিৎকার করে বলতে থাকেন যে মুখ্যমন্ত্রী কারুর নয়, মুখ্যমন্ত্রী সবার, পশ্চিমবঙ্গকে তারা বাংলাদেশ হতে দেবেন না।
দিকে জবাব দিতে হবে। উনি সেদিনকে বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, তার মানে কি উনি সেগুলোই করছেন? মমতা ব্যানার্জি কারণ নয়, না আমাদের না ওদের। আজকে স্পষ্টভাবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বলতে চায় যে প্রত্যেকটা স্কুলে এবং কলেজে শিক্ষার পরিকাঠামো তৈরি করতে হবে। এখানে কোনো ধরনের ধর্মের উস্কানি চলবে না।
চিকাগো ধর্মসভায় বিশ্বজয় করার পর দেশে ফেরার সময় উনিশে ফেব্রুয়ারি আঠেরোশো সাতানব্বই সালে বজবজের মাটিতে প্রথম পা রাখেন স্বামীজি। সেই স্মৃতি স্মরণ করে আঠেরোই ফেব্রুয়ারি বজবজ পুরাতন স্টেশন থেকে বজবজ নতুন স্টেশন পর্যন্ত এক প্রতীকী ম্যারাথন দৌড়ের আয়োজন করে বজবজ বিবেক সংহতি সংগঠন। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, মুম্বাসা থেকে মাদ্রাজ হয়ে ফেরার পথে স্বামীজির জাহাজ আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোশো সাতানব্বই সালে বজবজের কাছে হঠাৎই আটকে যায় এক অজ্ঞাত কারণে। সারা রাত্রির জাহাজে কাটানোর পর উনিশে ফেব্রুয়ারি বজবজ পুরাতন স্টেশনে পা রাখেন স্বামীজি। এরপর সেখান থেকে ট্রেনে তিনি শিয়ালদা পৌঁছলে সেখান থেকে কুড়ি হাজার ভক্তের কাঁধে চড়ে তিনি আলমবাজার মঠে পৌঁছন। পূর্ব রেল এবং বেলুড় মঠের সহযোগিতায় উনিশে ফেব্রুয়ারি বজবজ শিয়ালদাহ একটি স্পেশাল ট্রেনও চালানো হবে বলে জানা গেছে।
হুগলি জেলা গ্রামীণ পুলিশের গুড়াপ থানার বেশ বড়সড় সাফল্য। জানা গেছে, বিগত কয়েক মাস ধরে হুগলির গুড়াপ, দাদপুর, বর্ধমানের জামালপুর, মেমারি সহ বেশ কিছু এলাকা থেকে মোবাইল ফোনের টাওয়ারের দামি ব্যাটারি ও ব্যাটারির সরঞ্জাম চুরির অভিযোগ আসছিল। সেই মতো গুড়াপ থানার ওসি বাপি হালদার, এএসআই সঞ্জীব রায় ও শেখ সমীর সহ বেশ কয়েকজন পুলিশ আধিকারিকরা একটি বিশেষ দল তৈরি করে এর তদন্ত শুরু করে। তারপরেই আসে বড়সড় সাফল্য। প্রথমে ঝাড়গ্রাম থেকে একজনকে আটক করার পর তাকে জিজ্ঞাসাবাদ করে হুগলির পান্ডুয়া থেকে একজন ও তারকেশ্বর থেকে আরও তিনজন, মোট পাঁচজন অভিযুক্ত সহ একটি গাড়ি, বেশ কিছু ব্যাটারি ও ব্যাটারির সরঞ্জাম উদ্ধার করল গুড়াপ থানার পুলিশ। এদিন ধৃতদের গুড়াপ থানায় নিয়ে আসার পাশাপাশি উদ্ধার করা জিনিসপত্র নিয়ে আসা হয়। এরপর ধৃতদের চুঁচুড়া আদালতে পাঠানো হলে সেখানে গুড়াপ থানার পক্ষ থেকে তাদের জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে। পরে গুড়াপ থানায় বসে হুগলি জেলা পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন,
থেকে আমাদের হুগলি গ্রামীণ পুলিশের সদর সাবডিভিশন এবং পূর্ব বর্ধমানের পার্শ্ববর্তী থানা জামালপুর এবং মেমারিতে প্রায় বারো থেকে তেরোটি যে মোবাইল ফোনের টাওয়ার থাকে, সেই টাওয়ারগুলি যে ব্যাটারি দ্বারা চালিত হয় সেই ব্যাটারিগুলি চুরি হতে থাকে। এর মধ্যে গুড়াপ থানাতে তিনটি কেস, দাদপুরে দুটি, পোলবা, ধনেখালি, পান্ডুয়া, বলাগড়, জামালপুর, মেমারি এবং হরিপালে একটি করে কেস রিপোর্ট হয়। এই টাওয়ারের ব্যাটারিগুলির এক একটি মূল্য প্রায় আশি হাজার টাকা করে। এই চুরির ফলে জেলা পুলিশের উদ্বেগ তৈরি হয়, এত কেন চুরি হচ্ছে। এরপর আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশ মতো প্রত্যেক থানায় এই টাওয়ারের ব্যাটারি চুরির গ্যাংকে ক্র্যাক করার জন্য বিশেষ দল তৈরি করা হয়। এই বিশেষ দলগুলি প্রত্যেক থানায় কিভাবে চুরি হয়েছে, কোন রাস্তা দিয়ে গেছে ইত্যাদি সিসিটিভি দেখে দেখে শনাক্ত করার চেষ্টা করে। রাত্রিবেলায় ওই এলাকার কোন মোবাইল বেজেছিল, ব্যবহৃত হয়েছিল, স্পেশাল প্রোটেকশন গ্রুপ থেকে তারও তথ্য নেওয়া হয়। বিগত কয়েকদিন আগে গুড়াপ থানার বিশেষ তদন্তকারী দল ওসির নেতৃত্বে একটি গাড়ি এবং তার ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ড্রাইভারের সূত্র ধরেই গুড়াপ থানার এই বিশেষ তদন্তকারী দল ওসির লিডারশিপে প্রচুর ব্যাটারি ব্যাটারিগুলিকে ভেঙে ফেলা হয়েছে, তার যন্ত্রাংশ ইত্যাদি উদ্ধার করে এবং টোটাল পাঁচজনকে গ্রেপ্তার করে, যার মধ্যে ওই যে বেসরকারি কোম্পানির টাওয়ারগুলি ছিল তার দুজন টেকনিশিয়ান জড়িত। যে পরিমাণ এই বেসরকারি টাওয়ারগুলির ব্যাটারি চুরি হয়েছিল তার বাজার মূল্য পনেরো লক্ষেরও বেশি। পুলিশ, গুড়াপ থানার পুলিশ অধিকাংশই উদ্ধার করেছে। তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে পুলিশ আরও তথ্য বার করার চেষ্টা করছে। আমরা আশা করছি যে জেলার এবং আমাদের জেলার বাইরেও যে সমস্ত জায়গায় এই গ্যাং কাজ করেছে সেগুলিকে আমরা শীঘ্রই উদ্ধার করব।
এদের স্যার বাড়ি কোথায়?
এদের তাদের মধ্যে তিনজনের বাড়ি তারকেশ্বর, একজনের বাড়ি ঝাড়গ্রাম আর একজনের বাড়ি পান্ডুয়া।
এরা স্যার মানে চুরি বা চুরি বাদ দিয়ে অন্য কিছু কি করতো?
সেগুলো আমরা খতিয়ে দেখছি।
কদিনের পুলিশ রিমান্ড নেওয়া হচ্ছে?
এই মুহূর্তে চার দিনের পুলিশ রিমান্ড নেওয়া হয়েছে। আমরা অন্যান্য কেসেও তাদেরকে অন্তর্ভুক্ত করে কোর্টের কাছে পেয়ার সাবমিট করছি। আরও পুলিশ রিমান্ডে তাদের নেওয়া হবে।
প্রথম যে গ্রেপ্তার হয় কত তারিখে হয়েছে?
প্রথম গ্রেপ্তার হয় গত পরশু রাত্রে।
ন ন তারিখে।
হুম না, ওটা তো ন তারিখে রাত্রে হয়েছিল। ন তারিখে রাত্রে ড্রাইভার এবং গাড়ি হয়, তারপরে জিজ্ঞাসা, তাকেও রিমান্ডে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদ চলতে চলতে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি।
আর তাদের নাম?
যারা
নামগুলো আমরা এই মুহূর্তে প্রকাশ করছি না, আমরা যথাসময়ে প্রকাশ করব।
এদের মধ্যে কোনো টেকনিক্যাল পার্সন আছেন যারা?
হ্যাঁ, দুজন টেকনিক্যাল পার্সন আছে, যে বেসরকারি সংস্থা টাওয়ার, তাদের দুজন টেকনিশিয়ান এই কেসে গ্রেপ্তার হয়েছে।
এই টেকনিক
কারণ এই কেসে ব্যাটারি খোলাতে যদি টেকনিশিয়ান তার টেকনিক্যাল ইন্টেলিজেন্স ব্যবহার না করেন, যে কোনো সময়ে ভয়ঙ্কর বিস্ফোরণ হতে পারে।
তাদের মধ্যে কেউ কি ইঞ্জিনিয়ারিং পড়েছে এরকম কিছু খবর রয়েছে?
আমরা তদন্ত করে দেখছি সেগুলো।
এই টেকনিশিয়ানদের বাড়ি কি তারকেশ্বর এলাকায় না?
পুরশুড়াতে আছে, পান্ডুয়াতে আছে।
এই যাদেরকে গ্রেপ্তার করেছেন তারা কি স্থায়ী, মানে যে অ্যাড্রেস আপনারা বলছেন সেখানকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, স্থায়ী বাসিন্দা। তার মধ্যে ঝাড়গ্রামের একজন আছে, সরি হ্যাঁ ঝাড়গ্রামের আছে, বেলিয়াবেড়া এলাকায়, বেলিয়াবেড়া ওপি এলাকায়। তাদের তার বাসস্থান বা অন্যান্য কিছু আমরা অনুসন্ধান করছি।
স্যার, ওই ঝাড়গ্রাম থেকে এখানে এসে ওদের সাথে পরিচয়টা কীভাবে হলো?
ওদের ইন্টারলিঙ্ক থাকে।
না, যেটা জানা যাচ্ছে একটা ভাড়া বাড়ি থেকে তারকেশ্বর থেকে গ্রেপ্তার করা হয়েছিল দুজনকে, ভাড়া বাড়িতে থাকতো।
হুম
সেটা চোদ্দ নম্বর ওয়ার্ড পানিকল,
তাহলে
হ্যাঁ, ওরা এসে ওখানে ছিল এই কারণেই যে ওরা এই যে বিভিন্ন তারকেশ্বরকে কেন্দ্র করে বিভিন্ন থানা এলাকায় ওরা কাজ করে বেড়াচ্ছিল, কিন্তু তারকেশ্বরে কোনো টাওয়ার চুরি আমাদের রিপোর্ট নেই।
এদের বাড়ি
আমাদের জামালপুর, মেমারি, হরিপাল, এই এইসব জায়গাগুলো জাল বিছিয়েছিল,
মানে এইসব জায়গায় জাল বিছিয়েছিল।
ভাড়া ভাড়া বাড়িতে যারা থাকতো তারা কি তারকেশ্বরেরই বাসিন্দা না অন্য জায়গা থেকে এসে এখানে ভাড়া ভাড়া থাকতো?
অন্য জায়গা থেকে এসে ওখানে ভাড়া থাকতো। সমস্ত তথ্য খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত চলছে, তদন্ত প্রাথমিক অবস্থায় আছে।
ঠিক আছে।
Thank you.
Gurap থেকে প্রবীর বসুর রিপোর্ট, সংবাদ চব্বিশ। বিভিন্ন মোবাইল টাওয়ার থেকে ব্যাটারি ও ব্যাটারির সরঞ্জাম চুরির অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করার পর বুধবার গুরাপ থানার ওসি বাপি হালদারের উদ্যোগে ও গুরাপ থানার সহযোগিতায় গুরাপ থানা এলাকার গুড়বাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পারুল ও রাজা ইটভাটায় রাঁচি থেকে কাজ করতে আসা পরিবারের ছোট ছোট শিশুদের হাতে চকলেট ও মিষ্টি তুলে দেওয়া হলো।
এই তাও
গুরাপ থেকে প্রবীর বসুর রিপোর্ট, সংবাদ চব্বিশ। মাধ্যমিক পরীক্ষা চলাকালীনই কিডনির সমস্যাজনিত কারণে পিতৃবিয়োগ ঘটে মেমারির কোলেপাড়া কাঁঠালগাছি বিদ্যালয়ের ছাত্রী এবারের মাধ্যমিক পরীক্ষার্থী প্রিয়া মাহাতোর। প্রিয়া মাহাতো সেই অবস্থাতেই মেমারি বৈদ্যডাঙ্গা উচ্চ বালিকা বিদ্যালয়ে তার বাকি মাধ্যমিক পরীক্ষাগুলো দেয়। সংবাদের মাধ্যমে সেই খবর দেখার পর প্রিয়া মাহাতোর পরিবারের পাশে এসে দাঁড়ায় মেমারি সম্প্রীতির ঐক্য নামে একটি সংগঠন। তারা প্রিয়ার বাড়িতে গিয়ে খাদ্য সামগ্রী ও আর্থিক সহযোগিতাও তুলে দেন এবং আগামী দিন প্রিয়ার পড়াশুনোর যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও তারা সচেষ্ট থাকবেন বলে জানিয়ে দেন।
ভালো করে পরীক্ষা দিয়ে অনেক দূর পড়াবে বলেছিল।
অ্যাকচুয়ালি কালকে আমরা এসেছিলাম, ঠিক আছে, এই বোনটিকে আমরা দেখেছিলাম নিউজ চ্যানেলের পক্ষ থেকে। তো কালকে আমরা এসে একটি এক বছরের অফিস ডিপ্লোমা কোর্স করার আমরা সুযোগ দিয়ে গেছি, যাতে কম্পিউটার শিক্ষায় সুশিক্ষিত হতে পারে। তো সেই বিষয়ে আমি অলরেডি এনার সাথে কথা বললাম, তো রেশনের ব্যবস্থা করার জন্য, এবং আমাদের প্রচেষ্টা চলছে যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর মানে যে শিক্ষা, সেই শিক্ষাটা যাতে পুরোপুরিভাবে নিতে পারে তার বিষয়ে আমরা যতটা পারবো আমরা মেমারি নেহেরু কম্পিউটার আমরা সাথে থাকবো। তার পাশাপাশি মেমারির সম্প্রীতি ঐক্য এরাও সবসময় সাথে আছে, পাশে আছে।
বাইরের ক্রেতা না থাকায় মাথায় হাত টমেটো চাষিদের। সার, ওষুধ, মজুরি, বাজারে আনা মিলিয়ে যা খরচ তার চার ভাগের এক ভাগও দাম তারা পাচ্ছেন না। বাইরের ক্রেতা না থাকায় বাজারে টমেটোর কিলো এক টাকা দু টাকা থেকে খুব বেশি হলে তিন টাকা। ফলে চাষিরা কি করবেন ভেবে পাচ্ছেন না। চাষ ছাড়া তাদের অন্য কোনো উপায়ও নেই, তাই যে দাম পাচ্ছেন সে দামেই তারা টমেটো বিক্রি করতে বাধ্য হচ্ছেন। এমনই চিত্র ধরা পড়ল এক বাজারে।
টমেটোর ফলন বেশি আছে, কিন্তু বাজারের অবস্থা খারাপ। বাজারের দাম এক টাকা দু টাকা, জোর তিন টাকা, এর বেশি দাম নেই। খরচ কিছুই হচ্ছে না। টমেটোটা তুলে যে বাজারে নিয়ে আসবো সেটার মজুরিও হচ্ছে না। দু টাকা টমেটো হয়েছে, যা খাটনি আর যা জলের বোঝা ভারী, যা কোনো পড়তা নেই। কিন্তু কি করবো, আসতে হচ্ছে, যা দাম হোক বেচতে হচ্ছে। খরচা ব্যাপক, সারের দাম প্রচুর, ওষুধের দাম প্রচুর, লেবারের দাম প্রচুর, দিয়ে কোনো পড়তা নেই চাষ। কিন্তু আমরা চাষ ছাড়া আর কী করবো, কিছু তো আর উপায় নেই। এখন তো একটু বেশি আছে, তারপর এমনি বাইরের কোনো পার্টিও নেই যে মাল যে বাইরে যেসব যেত সেসব যাচ্ছে না। এখন এখানকার মাল এখানেই থেকে যাচ্ছে, কী করে বাজারটা হবে, কত খাবে মানুষ।
না, মানে যা খরচা হয়েছে তার মানে চার আনা হয়তো বিক্রি হবে, বারো আনা লস হয়ে যাবে।
হাওড়া নিশ্চিন্দাপুর থানার রামচন্দ্রপুর থেকে উদ্ধার করা হলো ডানকুনির হোটেল থেকে বেরিয়ে যাওয়ার পথে অপহৃত রাজস্থানের কাপড় ব্যবসায়ী সচিন বৈষ্ণবকে। হাওড়া সিটি পুলিশ সূত্রে জানা গেছে, অপহরণকারীরা তাকে অপহরণ করে দশ লক্ষ টাকা মুক্তিপণ চায়। মুক্তিপণ চাওয়ার সময় হোয়াটসঅ্যাপ কলে সচিনবাবু তার লাইভ লোকেশন শেয়ার করে দিলে তারই সূত্র ধরে পুলিশ তাকে হাওড়ার নিশ্চিন্দাপুর থানার রামচন্দ্রপুর থেকে উদ্ধার করে। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হলেও একজন পলাতক বলেও পুলিশ সূত্রে জানা গেছে।
এটা আমাদের চোদ্দ আর পনেরো তারিখ তার মাঝখানে যে রাতটা, সেই রাতে অ্যারাউন্ড দুটো চল্লিশ নাগাদ আমাদের ওসি নিশ্চিন্দার কাছে একটা ফোন আসে। সেই ফোনে যে খবরটা আসে সেটা হচ্ছে যে রাজস্থানের একজন ব্যবসায়ীকে অপহরণ করে আমাদের এই নিশ্চিন্দা থানা এলাকায় কোথাও আটক করে রাখা হয়েছে। তো সেই খবরটা পেয়ে ওসি নিশ্চিন্দা এবং ওনার টিম ইমিডিয়েটলি রেসপন্ড করেন এবং রেসপন্ড করে ওনার একটা লোকেশন পান। এই লোকেশনটা কিভাবে পান সেটাও বলি। যিনি ভিকটিম আছেন সেই ভিকটিম কোনোভাবে নিজের লাইভ লোকেশন যেটা আছে সেই লাইভ লোকেশনটা শেয়ার করতে সমর্থ হয়েছিলেন। শেয়ার করতে সমর্থ হয়েছিলেন মানে ওই ভিকটিমের যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই যে মুক্তিপণ চাওয়া হচ্ছিল সেই মুক্তিপণটা চাওয়া হচ্ছিল এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই। ফলে উনি যখন ওই ভিডিও কল করেন তারই সুযোগ নিয়ে হোয়াটসঅ্যাপে উনি নিজের লাইভ লোকেশনটা পাঠিয়ে দেন।